দেখে দেখা যা মানে তাজা সাপটা দেওয়া মানে দেওয়া না, পুরো তাজার মতন দেখা না,
রাসেল ভাইপার।
না তাজা সাপ। এনে তাজা পয়সা ভাই তো দেখলে ঘৃণা করে খালি। কয়টা মারছে দেখো অনেক।
পাঁচটা।
বাহ,
1 2 3 4 5।
আমার নাম কি?
হ্যাঁ, খুরতুড়ি
নাম কি? করতে পড়ি।
খুরতুড়ি।
এক ওটা তো করতে পড়ি নাই যেটা দেখি। আচ্ছা, মাছ যে দিবার গো পুকুরে কি কি মাছ? মেশিন হাতেই লাগান, এটা যা ফির খেতে পানি দেবো। বাহ, সব বাড়ি যাই। গাও দে একটা, দে গাও দে।
এই যে মজা
নাই মাছ কো, কি মাছ আটকাইলি? এই আমরা আমি থাকতে মাছ মারা আবার কিছু দে, একটা গাও দে। লেসন একটা গাও দে। ওই চাকাটা শুন দেখা যা, ওই যে সামনে, ওই যে সামনে, সামনে একটা বড় মাছ গোলা দিছে, দেখ গাও দে। কড়ে মারছে তোরা দেখি, ওই দেখি কড়ে মারছে,
কষ্ট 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 কষ্ট।
কসকসা মাছ মারছে দেখি।
কাকা আর দুই বার আমি গেছে গা। আজ না নিকন পানি খেয়ে কালো
ওই যে সামনে আছে, নো সামনে একটা গাও দে, বর দে।
আল্লাহ আমার বাইক গেছে কালালো উঠছে রে উঠছে উঠছে নাই।
ওই শিবজার বর দিতেও ইয়া পড়ে যা দাই আমার। আর ও যে মাছগুলো থুইছে দেখ, কে দেখা দিচ্ছে, কোনে থুইছে
পাঁচ খুব হয়েছে
দে গাও দে। এসব না আমার হারি ভিডিওর মান সম্মান নষ্ট করিস না। দে ওই মোহরের নানির বাণী যে পারে কি জানি কয়া।
তেল তেল লাগাও।
বাহ, মাছ উঠছে, খুব ভালো মাছ উঠছে।
ওই একটা মাছ দেখলে হেরে গাও।
আর তোকে মাছ হবো না, মাছ ভাইস ফোনা রে।
এ একটা শুক্র ঠানকে
এ লাল বাড়াইছে,
আল্লাহ বলুন না ডাকতেছে।
কাল মুহে মাছ দুলের বাপরে, এত বাইরে লাগাছে গা।
তাড়াতাড়ি আমার কাছে তো ডাক দিছি।
এই যে আমি তাড়াতাড়ি এমার কাজ একটা আমার কাজ।
আমরা কোন
আচ্ছা বড় হয় কি হবি তোর তাতে? মাইসা
বড় আমি কই এটা হচ্ছে কামলা বেচা, আর এটা হচ্ছে ড্রেস নাইনের মধ্যে কাম করবো, আর এটা শোনো, আর এটা কি জানো, এটা
আর শুকর চুরি করবো তোকে শিখাবো কে চুরি করবো নাকি?
আর ও আগে ঠিক আছে ঘুরে চুরি করে নাই কে করে।
এই তো লাইন আইছে। আর আমি কি জানো,
ছোট থেকে মাইসা হবি তোরা না?
ঠোঙ্গা ঠোঙ্গা উঠি না, ঠোঙ্গা উঠি না, বেশি বেশি না,
এই ওদি খালে ইয়া করো।
ওই দেখ গুরু একটা আসতেছে মাইসের।
উঠি না।
সবাই সবটাই নিয়ে আসতেছে।
টাস পাইতে আও, তাঁত পাইতে আও।
মার আল্লাহ।
ইয়া আল্লাহ, এরা হইছে মাইসে রে মাইরে। সাদা তার ধর, সাদা তার ধরলে ভালো লাগবে, আমার ভয় করে। ধর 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 ধরছে। কাম খামসা দেবো নাকি? পালাইছে। সাদা তাহলে ভালো নিয়ে তো বড়
সাদা তো
আমার ডর করতেছে। তুমি ভালো বিস্কুট খাবে, খাও নে নে খা।
খা বিস্কুট খা, খাওয়াই না এত মাসির সামনে খাওয়াই না।
শরম পাও, নতুন বই নাও, ধরছি কি সদ্য।